কবি কাজী নজরুল ইসলামের কবিতা জাতির বদজাতি জাতির নামে বদজাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া ছুলেই তোর জাত যাবে জাত ছেলের হাতের নয় তো মুয়া হুকোর জলার হাড়ি ভাবলে এতেই জাতির জান তাই তো বেকুপ করলি তোরা এক জাতকেই একশো খান এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা মানুষ না আজ আছে শুধু জাত শিয়ালের হুক্কা কুয়া জাতির নামে বদ জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া জানিস না কি ধর্ম সে যে বর্ম সম সহনশীল তাকে কি ভাই ভাঙতে পারে ছোয়া ছুঁয়ের ছোট্ট যে যার ধর্ম ঠুনক এত আজ নয় কাল ভাঙবে সে তো যাক না সে যাক নামে রইবে মানুষ নাই পড়োয়া জাতের নামে বদ জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া দিনকানা সব দেখতে পাসনি ডন্ডে ডন্ডে পলে পলে কেমন করে

তোরা চিনলি তার চিনির বলদ সার হল তাই শাস্ত্র বওয়া জাতের নামে বদ জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া সকল জাতি সৃষ্টি যে তার এ বিশ্ব মায়ের বিশ্ব ঘর মায়ের ছেলে সবাই সমান তার কাছে নাই আত্মপর তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে ভরে ঘর্ষে তো ঢালা সেজে বাছুর মেরে গাফি দোয়া জাতের নামে বদ জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে কোন ছেলের তার লাগিয়ে ছোয়া অশুচি হন জগন্নাথ নারা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দি স্তূপের ধোয়া জাতের নামে বদ জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া ভগবানের খোঁজদারি কোট নাই যেখানে জাত বিচার তোর কইতে টিকি টুপি টোপর সব শেখা ভাই একাকার যাচ্ছে শিখেই তোরা রাবে কর্ম নিয়ে বিচার হবে তারপর বামুন চাড়ার এক গোয়ালে নরক কিংবা স্বর্গে ধোয়া জাতের নামে বদ জাতি সব জাত জালিয়া খেলছে জুয়া এই আচার বিচার বড় করে প্রাণ দেবতায় ক্ষুদ্র খাবা বাবা এইভাবেই আজ উঠতে বসতে সিংগি মামার খাচ্ছ থাবা তাই নাইকো অন্ন নাইকো বস্ত্র নায়কো সম্মান নাইকো অস্ত্র এই জাত জুয়ারি ভাগ্যে আছে আর অশেষ দুঃখ শোভা জাতের নামে বটজাতি সব জাত জালিয়া খেলছে জুয়া ছুলেই তোর জাত যাবে জাত ছেলের হাতের লয় তো মুয়া জাতের নামে বটজাতি সব জাত জালিয়া খেলছে জুয়া